ফ্রেন্ডস, আমাদের পশ্চিমবঙ্গের সিস্টেমের পরিবর্তন করতে হবে। মানে মেন যে বিধানসভা, সেই বিধানসভা থেকে এই তৃণমূলকে উৎখাত করতে হবে। সেখানে পদ্মফুলের সরকার বসাতে হবে। এটা আমাদের লক্ষ্য, এটা আমাদের লড়াই। ওই মেন সিস্টেমের পরিবর্তন ঘটালেই এই রাজ্যের পরিবর্তন ঘটবে। ওই বিধানসভা হচ্ছে মেন মাথা, মেন সিস্টেম। ওই সিস্টেমের আমাদের পরিবর্তন ঘটাতে হবে। ওখানে আমাদের পদ্মফুলের সরকার গড়তে হবে। তাহলে সবাই স্বাধীন হয়ে যাবে, একদম সব কিছু ভালোভাবে হবে, কেউ কোনো কিছুতে আটকাতে পারবে না। ঠিক আছে? যখন কেউ সত্যের হয়ে লড়াই করবে, যখন কেউ যোগ্য চাকরি প্রার্থী, এই যে যোগ্য চাকরি প্রার্থী, এদের ওপর যে অন্যায়গুলো হচ্ছে, এরকম কারোর ওপর অন্যায় হবে না। সবাই বিচার পাবে, যোগ্য বিচার পাবে, সবার সাথে ভালো হবে। এটা হচ্ছে বিষয়।